আমার মায়ার মৌরে কোথায় গেলে পাইব তো বার তোমাকে পাইবার গুরিযা মি দের বি দেরের শে কুরা নের ভাগানে করনা ভিসানা হর দয়ার মৌ তোমাকে না কোথায় গলে পাইবো তোমর ঠিকা ও আল্লাহর বান্দারা টাকা পাইলা বাড়ি পাইলা গাড়ি পাইলা কিন্তু একবারও ভাবছো এরা কেউ তোমার সাথী না কেউ তোমার আপন না ওরে যেদিন ওরে রুহুটা নিয়ে যখন আজরাইল চলিয়ে যাবে ওই সাদা কাপড়ে যেদিন ডুবের যুবক সাদা কাফুনে এখন একা হয়ে যাবি ওই বাস কবরে যখন রাগবি একা একা শুয়ে থাকবি দেখবি মা কই আমার বাবা কই আমার টাকা কই আমার ক্ষমতা ওই অন্ধকার কবরে এখন তুমি একার কেউ না ওই অন্ধকার কবরে মাটি দিয়া যখন সবাই চলে যাবে এতদিন আমার মা আমার বাবা আমার বাড়ি আমার গাড়ি আমার ছেলে আমার মেয়ে এখন তো দেখি কেউ আমার না কেউ আমার না কেউ আমার না কেউ আমার না আসলে সবাই আমারে বিদায় দিয়ে আরামে ঘুমায় সবাই আমারে কবরে আইখা আরামে খায় ওই অন্ধকার কবরে দেখলাম আমার মালি ওই কবরে আমার মাওলা সারা আমার আর আপন কেউ হবে না রে বাবা ওই মাওলার একটু আপন বানাও ইবাদতের মাধ্যমে একটা গুণের মানুষ আমার নবীর তরিকার মালা গলায় লাগাও ও আমার কলিজার যুবক ও বিদ্ব বাবাজি মা বোনেরা জীবনে তো গুনাহ কম করো নাই আমার মাওলার ভয় নিয়ে তওবা করো আল্লাহর দেওয়া পানি আল্লাহর দেওয়া বাতাস আল্লাহর দেওয়া সূর্যের আলো চাঁদের আলো ভোগ করতেছো কিন্তু ওগুলো ভোগ কইরা একবার ওঠি আমার আল্লা রে হাজিরা দিয়া বলস লাভবাই। আবার আল্লাহর সামনে কি একবারও সেজদায়ে পরে বলছ সুবহানা রব্বী আলা ওরে আমার মাওলা যদি সেজদায়ে পইরা যদি একবার ডাক দিতি আমার মাওলা কুদরতি পা তোর কপালের নিচে ঢুকায়া দিয়া বলতো বান্দা আয়া জীবনে যত গুনা করছো মাফ করে দিব আমার দরজা কই যাবি আর দরজা নাই যেখানে যাবি জাহান নামের আগু আমার রহমতের দরজা ছেড়ে যাই নারে গোলাম ওরে দাড়ি কামানেওয়ালা ভাই জাহান নামের দরজায় বসে আছো বেপরদায় গিয়া জাহান নামের দরজায় বসে আছো এখনো সময় আছে ফিরিয়ে আসো আবার আমার মালিকের ডাক দাও অন্তর দিয়া ডাকো আর বলো হে দয়ার জীবনে তো কত নামাজ সারলাম দাড়ি কাটলাম বেপরদায় চললাম মন মতো গুণা করেছি মা বাবার সাথে বেয়া দবি সাথে বেয়া মুরব্বিদের সাথে শিক্ষকের সাথে বেয়া আল্লাহর কাছে মনে মনে বলো আল্লাহ মরিয়া গেলে তো তুমি সারা আমার আর আপন কেউ হবে না আজকে থেকে তওবা করে নিলাম আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপার দেয় চলবো না মা বাবারে কষ্ট দিব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়া শিক্ষক মুরব্বিদের দোয়া নিয়া চলব নবীর তরিকায় চলব আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করো তোমার মতো যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না দাড়ি কাটে না তুমি কেন পারবা না